সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কখনো কি কারো অন্তরে আঘাত দিয়েছেন, কারো মন ভেঙেছেন, অথবা এমন কোনো কথা বলেছেন যাতে কোনো মানুষ খুব খুশি হয়ে গিয়েছে? এ দুটো কাজের পরিণাম কি rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনুন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে তাই দেব, বলো তুমি কি চাও? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে তিনি এমন কি চাইবেন, আর যা মন চায় তা তো চাইতে পারেন না, যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন, নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, ইয়া rasul allah, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করার আগে আমি কি কারোর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? আমি আসলে ঠিক এই মুহূর্তে বুঝতে পারছি না আপনার কাছে আমি কি চাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে এসো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাইলেন। হযরত আবু বকরের কাছে গিয়ে বললেন, বাবা, আমি rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়ার সুযোগ পেয়েছি, তুমি পরামর্শ দাও কি চাইব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে তিনি বললেন, যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মিরাজের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে হইছে এমন কোনো সিক্রেট কথা জানতে চাও, যেটা এখন পর্যন্ত rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে প্রকাশ করেননি। আর কথা দাও, নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বাবার কথার মতো মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনও কাউকে বলেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, বললেন, বলে দিলে আর গোপন থাকে কি করে আয়েশা? যা কিছু গোপন তা কি বলা যায়? আমি জানি একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। যাই হোক, ওয়াদা যখন দিয়েছি তখন তোমাকে অবশ্যই বলবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। সত্যি মানুষের মন ভাঙাটা কত কষ্টের, আর ভাঙা মন জোড়া লাগাটা কত আনন্দের। আল্লাহ তার বান্দার ব্যাপারে সবচেয়ে ভালো বোঝেন, সবচেয়ে ভালো জানেন।
প্রতিশ্রুতি মতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আব্বা জান, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন। আপনি মানুষের সাথে সর্বদা এত কোমল আচরণ করেছেন যে আপনার কথা শুনে মানুষ শুধুই আত্মার শান্তি পেয়েছে। তাহলে আপনি কত হাজার মানুষের অন্তরে প্রশান্তি দিয়েছেন, আপনি মানুষের ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন। আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, আপনি কাঁদছেন কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আয়েশা রে, এই কথাটার উল্টা চিন্তা করো। দেখো, কারো ভাঙা মন জোড়া লাগালে যেমন allah সোজা জান্নাতে দিবেন, কারো মন ভাঙলেও allah যদি সোজা জাহান্নামে দিয়ে দেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙে দিয়েছি, allah যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন, সে চিন্তায় আমি কাঁদছি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসটি বুখারী শরীফ থেকে বর্ণিত। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, কখনো মানুষের অন্তরে প্রবল আঘাত সৃষ্টি করে কথা বলবেন না। এমনভাবে কথা বলবেন না যে মানুষের অন্তর আত্মা খান খান হয়ে যায়। আমাদের মধ্যে অনেকেই মানুষকে আঘাত দিয়ে কথা বলে মানসিক শান্তি পায়। একজন আরেকজনকে বলে, আরে আমি তাকে ছেড়ে দেইনি, একদম শুনিয়ে দিয়ে এসেছি, আমি কি কম নাকি? আসলে ভাই, আপনি শুনিয়ে দিয়ে আসেননি, জাহান্নাম কামিয়ে এসে। ধৈর্য ধরুন, প্রতি উত্তর করবেন না। আপনি ধৈর্যশীল হলে এর বিনিময়ে জান্নাত পাবেন। মানুষের সাথে যে কোনো মূল্যে কোমল আচরণ করুন, এই কোমল আচরণ আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আমরা ইসলামের পথ দেখাচ্ছি। 5 Minute Madrasah-র একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও ইসলামের পথ দেখাচ্ছেন।